প্রিয় 2025-এর মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom এ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের লাস্ট মিনিট 4 মার্কসের সাজেশানসগুলো দেবো। তোমরা যে 10টা প্রশ্ন যদি করে যেতে পারো তাহলে ডেফিনেটলি তোমরা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? উত্তর সহকারে পিডিএফ সহকারে তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? তো একটু দেখে নাও এই 10টা কোশ্চেন তোমরা কী করে পাচ্ছ। আমি তোমাদের জন্য কী কী রেডি করেছি। আমি তোমাদের জন্য মাধ্যমিকের ভূগোল, ঠিক আছে, সবটা রেডি করেছি, ইতিহাসেরও এমসিকিউ এসএকিউ 4 8 সবটা রেডি করেছি। তোমরা এই পিডিএফগুলো নিয়ে পড়তে পারো, এখান থেকে তুমি কিন্তু ইতিহাস ভূগোলের সবটাই কমন পেয়ে যাবে। তার সাথে সাথে তুমি কি পাচ্ছ, এখান থেকে দেখো ম্যাপ পয়েন্টিং পেয়ে যাবে। তাছাড়া বাংলার কিন্তু আমি এমসিকিউ এসএকিউ প্রবন্ধ রচনা যা যা আছে সব কিন্তু রেডি করেছি, ঠিক আছে? তো এইবার আমি তোমাদেরকে বলবো যে 4টে প্রশ্ন তোমরা কী করে মানে 4 মার্কের 10টা প্রশ্ন সেগুলো কী কী। তো বন্ধুরা, যারা আগের পিডিএফগুলো নিতে চাও, ঠিক আছে, অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। পার পিডিএফ 49 করে পড়বে। কত বললাম? পার পিডিএফ তোমাকে 49 করে পে করতে হবে। যেমন ইতিহাসে দুটো পিডিএফ নিলে তোমাকে 98 পে করতে হবে। তো 98 নয়, লাস্ট মুভমেন্টের জন্য একটা ডিসকাউন্ট আছে, তুমি যদি আমাকে 79 পে করে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। ইতিহাসের জন্য 79, ভূগোলের জন্য 79, আবার বাংলার জন্য কিন্তু 99 পে করতে হবে। বাংলার জন্য কত? 99 পে করলে হয়ে যাবে। এর বাইরে কিন্তু আশা করি কোশ্চেন হবে না। যারা সিরিয়াস স্টুডেন্ট আছো তারা নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই 10টা কোশ্চেন তোমাদের দেওয়ার কথা বলেছিলাম, সেই 10টা প্রশ্নে তোমরা প্রথম প্রশ্ন পড়বে, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ সংক্ষেপে লেখো, অথবা 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল কেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এবছরের জন্য, 4 নম্বরের জন্য খুব ভালো করে করবে। দ্বিতীয় কোশ্চেন দেখো, এদেশে চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কীরূপ ছিল? এটাও একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, একদমই স্কিপ করবে না এই কোশ্চেনগুলো। যেগুলো বলছি যে 10টা কোশ্চেন বলবো, এগুলোই করলে এর বাইরে কিন্তু কোশ্চেন হবে না। 3 নম্বর, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে সমকালীন সমাজ সংস্কৃতির যে চিত্র ফুটে উঠেছে তা সংক্ষেপে লেখো। 4 নম্বর করবে, ধর্ম সংস্কারে রামকৃষ্ণের মতাদর্শ ব্যাখ্যা করো, অথবা শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ের সাধনার আদর্শগুলি ব্যাখ্যা করো, ঠিক আছে? এটাও একটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। 5 নম্বর, কারিগরি শিক্ষার বিস্তারে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কিরূপ ভূমিকা পালন করেছিল সেটা। 6 নম্বর, ছাপা বইয়ের সঙ্গে বাংলায় শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। কথা বোঝাতে পারলাম আশা করি। এইগুলো ভালো করে করে যাও। এইগুলো তোমরা কিন্তু সব যে ইতিহাসের আমার 4 and 8 মার্কসের যে সাজেশানটা আছে পিডিএফ সহকারে তার মধ্যে কিন্তু পেয়ে যাবে। তারপর দেখো 7 নম্বর, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়। আর 8 নম্বর, দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা, এটা খুব ভালো করে করবে, ঠিক আছে। 9 নম্বর প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। 10 নম্বর, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার পরিচয় দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। আর দুটো কোশ্চেন তোমরা একটু এক্সট্রা দেখে যাও, তাহলে খুব ভালো হবে। 11 নম্বর হচ্ছে বিজ্ঞান চর্চায় ডক্টর মহেন্দ্রলাল সরকারের ভূমিকা কিরূপ ছিল। আর 12 নম্বর, আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলনের পরিচয় দাও। এই কোশ্চেনগুলো করে গেলে কিন্তু তুমি এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং বন্ধুরা, যারা তোমরা 4 মার্কসের কোশ্চেন কমন পেতে চাও, এটাই লাস্ট মোমেন্টের সাজেশন, এটাই লাস্ট সাজেশন, শেষ রাতের সাজেশন। এই প্রশ্নগুলো পড়ে গেলে তুমি কিন্তু এখান থেকে আশা করি 6টা প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই করে যাও, ব্যাস, এর বাইরে কিছু করতে হবে না। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।